আসসালামু আলাইকুম। তো যারা জিমেল বানাইতে চান তাদের জন্য এই ভিডিওটা। জিমেলটি বানানোর জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, যে জিমেল অ্যাপসটা আছে এই অ্যাপসটা তৈরি করতে হবে।
আমি আমার যে কথা কথাই তুমি আসো 20 মিনিট, আমার 10 মিনিট বেশি লাগছে।
তো তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে একটা ট্যাপ দিবেন।
সাকিল পারতো না গেলে তুই আঁকড়ে আমার সাথে
এখানে ট্যাপ দেওয়ার পরে গুগল একটা ট্যাপ দিবেন।
সাকিল সামনে গেছে কিছু কইছে না।
তারপরে প্যাটার্ন অথবা পিন চাইবে, পিনটি দিয়ে নেবেন।
আমি কজন যে বাবা আমি তাই মাত্র হয়ে যাবে।
দেন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট,
6:10
এখান থেকে ফর my personal use এটা। তারপর এখানে যে কোনো একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন, সমস্যা নাই, যে কোনো একটা নাম হলে হবে।
তাকে সেভ করে দিই। হ্যাঁ,
তারপর নেক্সট ক্লিক করবেন।
ঠিক আছে, গায়রা বলছি।
এখানে যে কোনো ডেট সিলেক্ট করে দিবেন আপনার মন মতো। জেন্ডারও সিলেক্ট করে দিবেন মেল, ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। নামটা যদি ছেলে হয় তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হয় নামটা তাহলে ফিমেল দিবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন, যেটা নেই গুগলে সেটাই নেবেন। এই নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে নেবেন। আচ্ছা, নিয়ে নিলাম। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন এই নামটা অলরেডি নিয়ে নিছে, সেই জন্য এটা নিতেছে না। তো আমি এখানে সংখ্যাটা একটু ঘুরাই পেঁচাই দিচ্ছি। একটু ঘুরায় পেঁচায় দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো দেখেন ঘুরায় পেঁচায় দেওয়ার পরে নিয়ে নিছে। তো এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা দিবেন সেটা আবার মনে রাখবেন, মনে রেখে নোট করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করবেন, তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন।
এখন অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। তো অ্যাকাউন্টের মধ্যে জিমেল, ওই জিমেলগুলো নেওয়া হবে যে জিমেলগুলো দিয়ে নাম্বার দিয়ে ভেরিফিকেশন চাইবে না। তো নাম্বার দিয়ে ভেরিফিকেশন করলে জিমেলটা নেওয়া হবে না। তো আমি যেভাবে দেখালাম সেভাবে করতে হবে। ধন্যবাদ। আবার এই প্রোফাইল এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে হচ্ছে গিয়ে manage account on this device, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গুগলটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে যেই জিমেলগুলো আপনি খুলছেন সেই জিমেলগুলো এখান থেকে রিমুভ করে দিতে হবে। তো আমি এই জিমেলগুলো এখান থেকে রিমুভ করে দিচ্ছি। এইভাবে জিমেলের উপর ঢুকে মোর অপশনে চাপ দিয়ে রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে জিমেলগুলো ফোন থেকে রিমুভ করে দিবেন।